মহালয়ার শুভক্ষণে বেহালা বিজি প্রেস রয়্যাল ফেডারেশন কালী পুজো কমিটির আয়োজনে অনুষ্ঠিত হল খুঁটি পুজো। এই খুঁটি পুজোর মধ্য দিয়েই শুরু হলো এবারের কালী পুজোর আনুষ্ঠানিক প্রস্তুতি। এই পুজোর অন্যতম প্রধান আকর্ষণ প্রতি বছরের মতো এবারও হতে চলেছে বিশাল আকার মা কালীর প্রতিমা। বিশেষভাবে উল্লেখযোগ্য, প্রতিমাটি গড়েন কমিটিরই সদস্য ও শিল্পী অনিরুদ্ধ পাল। গত বছর তার হাতের ছোঁয়ায় বাইশ ফুট উচ্চতার এক অনন্য প্রতিমা গড়ে তোলা হয়েছিল, যা সাধারণ দর্শনার্থীদের চোখে বিস্ময় সৃষ্টি করেছিল। এবছরও কমিটির সদস্যরা জানিয়েছেন, তারা আরও বৃহৎ আকারের কালী প্রতিমা গড়ার পরিকল্পনা করেছেন। প্রতি বছর বেহালার মধ্যে সর্ববৃহৎ কালী প্রতিমা গড়ার জন্যই সুপরিচিত এই ক্লাব। এবারও তাই দর্শক ও ভক্তদের আগ্রহ তুঙ্গে। কেমন চমক নিয়ে আসছে বেহালা বিজি প্রেস রয়্যাল ফেডারেশন কালী পুজো কমিটি, সেটাই দেখা এখন সময়ের অপেক্ষা। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা সংবাদ।